বহুত ওয়াজ শুনছি, কিন্তু আমরা তো কাজও লাগা দরকার। জুমার দিন আমরা কিতা করতাম, আমরা জানা দরকার এবং কাজ করা দরকার। এই জুমার দিনের ফজিলত এক বড় কারণ হইল যে জুমার দিন আদম আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করছেন এবং আদম আলাইহিস সালামের উফাত দিন হয়েছে। নবী হলর জন্ম যেদিন হয় এদিন বরকতময়, আর যেদিন উফাত হয় এদিন বরকতময়। এর লাগে রসুল পাক ইসলামর মিলাদুন নবী এবং উফাতুন নবী একই দিনে এবং দুইটার কারণে এই দিনকুর বরকত আরও বাড়ি গেছে। এই জুমার দিন ও জুমার রাইতেরও ফজিলত, রাত্রেরও অনেক ফজিলত। এই ফজিলতের মাঝ বেশুমার ফজিলত। কেউ জুমার দিনে রাইতে মারা গেলে কোনো সময় কবর আযাব আল্লাহ মাফ করে দিন। এই জুমার দিন আমরা কর্তব্য সম্পর্কে সামান্য সময়ে আল্লাহ তৌফিক দিলে কিছু আলোচনা করব এবং আমরা সবাই চেষ্টা করব যে জুমার দিন আইলে এই কাজগুলা করতাম। জুমার রাত বড় ফজিলতর রাত, এরও একটা কারণ লেখছেন যে এই রাত নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমিনার বতন মোবারক স্থানান্তরিত হয়েছে, যার কারণে এই রায়ত্রে ইমাম আহমদ ইবনে হাম্বল সাহেবের সব কদরের লগে তুলনা দিচ্ছে। আমরা এখন জানার বিষয় হইল যে জুমার দিন আমরা ইবাদত বন্দেগী লিল্লাহ সদকা খয়রাত করলে আমরা সওয়াব কতটুকু পাই। জুমার দিন অন্য দিন থেকে আমরা 70 গুণ বেশি সওয়াব পাই। এর লাগি জুমার দিন আমরা নেককাম বেশি করতাম। এর মাঝে কিছু জিনিস খুদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা রে ফাঁসিয়া দিছিল ও খাম করি। এর মাঝে একটা হইল সূরা কহফ। প্রত্যেক জুমাবারে আমরা সূরা কহফ তিলাওয়াত করবার লাগি রসুল পাক ফরমাইছেন। ফজিলত দেখছেন যে সূরা কহফ তিলাওয়াত করলে আগামী জুমা পর্যন্ত আল্লাহ আমরা একটা নূর দান করবা। আপনারা দেখো চাই আজকে আমরা তিলাওয়াত করছি কি না, যদি না করি আমরা আগামী জুমা থেকে আমরা শুক্রবারে সূরা কহফ তিলাওয়াত করতাম। আমরা অনেকে কইতাম পারি যে আমার তো মুখস্থ নাই, তিলাওয়াত করতে তো মুখস্থ লাগে না, তিলাওয়াত দেখিয়া করলে সওয়াব বেশি, কোরআন শরীফ দেখার সওয়াব তিলাওয়াতের সওয়াব। যার কারণে আমার কেউ যদি প্রশ্ন করে যে এটা তো আমি বুঝি না, কোনো সমস্যা নাই, কোরআন পাক বুঝিয়া তিলাওয়াত করলেও সওয়াব, আর না বুঝিয়া করলেও সওয়াব। কোরআন শরীফ নমাজের বারা পড়লে এক অক্ষরে 10 নেকি, নমাজের ভিতরে পড়লে এক অক্ষরে 100 নেকি।
এই কোরআন শরীফ আমরা সূরা কহফ রমজান এই শুক্রবার তিলাওয়াত করতাম। ইয়াসিন শরীফের কথাও হাদিস শরীফ আছে যে সূরা ইয়াসিন শরীফ শুক্রবার তিলাওয়াত করার ফজিলত রাসূল পাক। এই তিলাওয়াতের মাঝে সূরা দুখান জুমার রাত আমরা তিলাওয়াত করতাম। অন্যান্য সূরার পাশাপাশি সূরা দুখান। এই জুমার দিন আমরা কয়টা সুন্নত পালন করবার লাগি সরাসরি হাদিস শরীফ আইছে এবং একটু ফজিলত আইছে। যেমন আমরা জুমার দিন নখ কাটতাম, মুছ কাটতাম, বগল সফা করতাম, আমরা নাভির নিচ সফা করতাম। এই সুন্নতগুলো আমরা আদায় করতাম এবং প্রত্যেকটার ফজিলত হাদিস শরীফ আছে যে এটা করলে কি তা ফায়দা হইব কি। এর লাগি আমরা করতাম বাচ্চান্তরে যতগুলা খরাইল যায় বাচ্চান্তরও নখ কাটিতাম, বাচ্চান্তরও গোসল করাইতাম। বাচ্চান্তে যদি দিন তিলাওয়াত করেন ওই সমান সব পাইবা। আমরা একটা জিনিস জানা উচিত যে বাচ্চান্তর আমলনামার মাঝে বদির কোনো দফতর নাই, বাদ কিছু যদি আনাজানিয়া বেআখলি করে করে যে কোনো গুণা লেখা হয় না, কিন্তু বাচ্চাইতে কোনো নেক কাম করলে সম্পূর্ণ সব তার মা বাপরে দেওয়া হয়। এটা আল্লাহর এক মেহরবানি যে বাচ্চান্তর এর লাগে আমরা মসজিদও যেটা নাবালিক হরতায় পড়ই, এ যে ফড়িরা শুধু ফড়িয়া হিকিরা ঠিকও, কিন্তু সবও আমরা পাইরাম, আমরা বাচ্চান্তর সব পাইরাম। তফসিরে কবিরও এক ঘটনা আছে, ঈসা আলাইহিস সালাম এক কবর খান দেওয়া যাইরা দেখলা যে একজন মানুষের একজন মানুষ আজাবর মাঝে আছে। আরও কিছুদিন পরে যাইরা দেখলা বেচারা বেহেশতর বাগান। দুই রেখাত নমাজ পড়িয়া জিকাইলা আল্লাহ যে এই পরিবর্তনটা কি হইল? আল্লাহ জানাই দিলা নবী ঈসা আলাইহিস সালাম তার বাচ্চায় বিসমিল্লাহ পড়ের, আর আমার বড় শরম লাগছে যে তার বাচ্চায় বিসমিল্লাহ পড়ে আর আমি তার শাস্তি দিতাম, আমি তার মাফ করে দিলাইছি। এই বাচ্চাই আমরা লাগি বহুত বড় নিয়ামত, বড় নিয়ামত। যে কোনো বালা কাম করুক আমরা এটার সব আমরা আল্লাহ দান করেন। এ কারণে জুমাবার আমরা বাচ্চান্তরে গোসল করাইতাম, বাচ্চান্তরে যে কোরআন শরীফ পড়লা হয়তো কইতাম যে তারারে সূরা কহফ তিলাওয়াত করা লাগে। এবং ফুয়া বাচ্চা নইলে এখানে ছোট না হইলে মসজিদ লইয়া আমরা ইয়া হাজির হইতাম সাপ্তাহিক ঈদর দিন। কারণ হরতার একটা গুরুত্ব হইল যে দোয়ার মাঝে এরা শরিক হইলে দোয়া কবুল হইবার বহুত আশা থাকে।
দোয়া কবুল হইবার আশা এর কারণটা কিতা বলে নিষ্পাপ মানুষেরা। আমি একটা ঘটনা যেদিন থেকে পড়ছি এর বাদ থেকে আমার কোনো কোনো দোয়া করলে হরুতার লগে থাকলে আমার সাহস থাকে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আমি কোনো কোনো সময় ছোটো বাচ্চান্তরে দোয়া লাগি দোয়া শরীকে বেলায় কইতা কইতা তোমরা আমার লগে থাকিও, আমি দোয়া করবো, তুমি দিন আমিন কইবা, তোমার তান আমিন কইলে এখান আল্লাহ কবুল করবা, তুমি দিন গুনাহ করছো না। উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একটা কথা তো একটা হাদিস, কারণ তাই তো খোলাফায়ে রাশিদিনের এক রুকুন, এর লাগে এটারে হাদিসও ধরিয়ে নে কয়া। এই বাচ্চা যে আমরা এরারে আমরা যে খুব খেয়াল করতাম যে বাচ্চা ধরে আমরা যেটাও শিখাইমু সারা জীবন আমল করব, এটার সওয়াব আমরা পাইব।